আসসালামু আলাইকুম। তোমাদের সবাইকে একটা অ্যানাউন্সমেন্ট দেওয়ার জন্য এই ভিডিওটা বানাচ্ছি। অ্যানাউন্সমেন্টটা হচ্ছে আমার Bounce Back 2.0 এই কোর্সে আমি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ তিনটা সাবজেক্ট আর পড়াচ্ছি না। আমি শুধুমাত্র একটা সাবজেক্ট পড়াবো, কেমিস্ট্রি। আগামী 2 মাসে তোমাদের টোটাল কেমিস্ট্রিটা আমি গুছিয়ে দিব, অর্থাৎ এইচএসসি পরীক্ষার আগেই তোমার কেমিস্ট্রিতে বস বানিয়ে দেওয়ার দায়িত্ব আমার। এখন তোমার কাছে প্রশ্ন আসতে পারে, ভাইয়া আপনি প্রথমে Bounce Back 2.0 2550 টাকায় 3 সাবজেক্টের কোর্স নামাইলেন, তারপরে কমাই দিয়ে 1850 করলেন, এখন আপনি একটা সাবজেক্টে কেন যাচ্ছেন? ট্রুলি স্পিকিং আজকে হচ্ছে আমার এডটেকের কিছু বড় ভাইয়াদের সাথে কথা হয়েছে, টপ নচ বড় ভাইয়া, মানে যারা ধরো এডটেকের একদম নাম্বার, নাম বলতেছি না, ভাইয়ারা আমাকে বলছেন যে আমার আসলে তিনটা সাবজেক্টে না পড়িয়ে শুধু কেমিস্ট্রিতে ফোকাস করা উচিত। আমি যদি শুধু কেমিস্ট্রিতে ফোকাস করে পড়াই তাহলে আমি দ্রুতই বাংলাদেশের টপ টিচার হতে পারবো। তো বাংলাদেশের সেরা টিচার এবং সেরা কেমিস্ট্রি সার্ভিসটা যদি আমি দিতে চাই তাহলে আমাকে শুধু কেমিস্ট্রিতে ফোকাস করতে হবে। তো আমার ওনাদের কথা শোনার পরে মনে হলো যে আসলেই যে শুধু কেমিস্ট্রিতে আমার ফোকাস করা উচিত। আমি তিনটা সাবজেক্টে অনেক বেশি প্রেশার নিয়ে অনেক পড়াশোনা করে তোমাদেরকে পড়াই। এখন যেহেতু এনভায়রনমেন্টটা গুছিয়ে ফেলছি, সো আমার শুধুমাত্র কেমিস্ট্রিতে ফোকাস করা উচিত। তো সেই হিসেবে আমি 25 ব্যাচের জন্য একদম ফ্রি ক্লাসেস নিতেছি, কেমিস্ট্রির পুরা ফ্রি ক্লাসেস নিতে থাকবো। 25 ব্যাচের জন্য কেমিস্ট্রি ব্যাচ আসবে অ্যাডমিশন টাইমে, টপ 50 কেমিস্ট্রি কোর্স থাকবে, যেখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ 50টি কেমিস্ট্রি টপিকের উপর ক্লাস থাকবে। যেমন তোমাদের ব্যাচে টপ 100 ছিল, এরকম ওদের ওখানে টপ 50 শুধু কেমিস্ট্রি থাকবে, যেটার ক্লাস আমি অলরেডি এখনই রেকর্ড করতেছি। সো সেই হিসাবে আমি শুধু কেমিস্ট্রিতে ফোকাস করার প্ল্যান করতেছি এবং সেই প্ল্যান অনুযায়ী তোমাদেরও আমি শুধুমাত্র কেমিস্ট্রি ব্যাচই নিব। টোটাল এই কেমিস্ট্রি ব্যাচে কী কী থাকবে দেখো, তোমাকে আমি আগামী 2 মাসে মানে এইচএসসি পরীক্ষা, এইচএসসি 25-এর এইচএসসি পরীক্ষা শেষ হওয়ার আগেই 20টা কেমিস্ট্রি ক্লাস নিয়ে তোমার কেমিস্ট্রি বেসিক থেকে যা যা লাগবে টু the পয়েন্টে পড়িয়ে একদম তোমাকে কেমিস্ট্রিতে বস বানিয়ে দিব। তোমার যেই জায়গাতে যে জায়গাতে তুমি কেমিস্ট্রি পরীক্ষা দিবা, আমার টার্গেট থাকবে 25-এ 24 পর্যন্ত মার্ক তোলার টার্গেট নিয়ে আমি তোমাকে কেমিস্ট্রি পড়াবো। এত জোস করে তোমাকে গুছিয়ে দিব। কেন এই কনফিডেন্সটা আমার ভিতরে আছে? কারণ এখানে দুই ধরনের ক্লাস থাকবে। এই কম্প্যাক্ট টু the পয়েন্টে বেসিক ক্লাস যেমন আছে, তেমন সবচেয়ে গুরুত্বপূর্ণ 50টা কেমিস্ট্রি টপ 50 টপিকের উপরে রিভিশন ক্লাসও থাকছে, যেটা অন্য কোর্সের ক্লাস তোমাদের এখানে আমি দিয়ে দিব, অন্য কোর্সের ক্লাস তোমাদের দিয়ে দিব। এছাড়া তুমি এই একটা কোর্স নিলে আমাদের কৃষি প্রশ্ন ব্যাংক সলভ কোর্স, গুচ্ছ solve course, varsity solve course এগুলো ফ্রি পাচ্ছ। আর বাকি অন্যান্য যেই ফিচার সেগুলো তো আছেই, যেমন ধরো সাপ্তাহিক এক্সাম থাকছে, সলভ ক্লাস থাকছে, মাসে 2টা করে আমি গাইডলাইন সেশন নিব, ঠিক আছে, এইগুলো তো থাকছেই। ওকে, এইগুলার পাশাপাশি আরেকটা জিনিস তোমাদের জন্য সেকেন্ড টাইমের ফ্রি গাইডেন্সের জন্য একটা গ্রুপ খুলছি আমি, টেলিগ্রাম গ্রুপ, যেখানে আগামী এক সপ্তাহ আমি তোমাদেরকে 3টা থেকে 4টা লাইভ সেশন নিব জুমে, নিয়ে তোমাদেরকে মোটামুটি সেকেন্ড টাইমে যত ধরনের কোশ্চেন তোমাদের আছে সেই কোশ্চেনগুলোর অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। সো সেই গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, হ্যাঁ, সেই গ্রুপের সেকেন্ড টাইম গাইডেন্স গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে তোমার প্রথম কমেন্ট এবং ডেসক্রিপশনে, ওই গ্রুপে জয়েন হয়ে যাও। ওই গ্রুপের মাধ্যমে তুমি আমার সাথে সরাসরি কথা বলতে পারবা এবং যোগাযোগ করতে পারবা সেকেন্ড টাইম ইয়াতে। আর সেকেন্ড টাইম ব্যাচে ভর্তি হয়ে যাইও। আমরা 25 তারিখ থেকে 25 মে থেকে ক্লাস শুরু করছি, মানে এই মাসের 25 তারিখ থেকে ক্লাস শুরু করছি। আমাদের টার্গেট হচ্ছে তোমার 2 মাসে টোটাল কেমিস্ট্রিকে পড়িয়ে ফেলা, এবং আমি তোমার টোটাল 2 মাসে কেমিস্ট্রি পড়ানোর জন্য ক্লাসের প্ল্যান ইচ অ্যান্ড এভরিথিং সাজিয়ে দিব। 20টা ক্লাসের মাধ্যমে আমি টোটাল পড়ানোর প্ল্যান সাজিয়ে দিব, মাত্র 999 টাকা। যারা যারা আমার কাছে শুধু কেমিস্ট্রি পড়তে চাইছিল তোমাদের জন্য কেমিস্ট্রি পড়ার একটা বেস্ট সুযোগ। যারা যারা কেমিস্ট্রিতে মার্ক কম পাইছো গুচ্ছে, তোমরা সবাই এই কোর্সে জয়েন করতে পারো। আমি তোমাকে এইটুকু গ্যারান্টি দিতে পারি, আগামী 2 মাসে তোমাকে কেমিস্ট্রিতে সেরা বানানোর দায়িত্ব মিল্টন ভাইয়ার। মিল্টন ভাইয়ার কেমিস্ট্রি পড়ানো, কেমিস্ট্রি ক্লাস তো করছো তোমরা, আমার 12 ঘন্টা ম্যারাথন ক্লাস করছো, তাই না? আমি ভিন্ন ধাঁচে কেমিস্ট্রিকে তোমাদের সামনে উপস্থাপন করি এবং একদম টু the পয়েন্টে পড়াই। তো টু the পয়েন্টে যা যা লাগবে, যেভাবে লাগবে, যতটুকু প্রয়োজন, ইচ অ্যান্ড এভরিথিং পড়িয়ে দেওয়ার দায়িত্ব মিল্টন ভাইয়ার। সো আমি যেহেতু শুধু কেমিস্ট্রিতে ফোকাস করতেছি, তোমরা আমার উপর ভরসা করে জয়েন করতে পারো। এখনই দ্রুত ভর্তি হয়ে সিট কনফার্ম করে ফেলো, বেশি না, মাত্র 999 টাকায়। লাইফে বহুত টাকা বহুত জায়গায় খরচ করছো, কেমিস্ট্রির জন্য তুমি একবার মিল্টন ভাইয়ের উপর ভরসা করে এই ব্যাচে ভর্তি হইতে পারো, বাকি দায়িত্ব মিল্টন ভাইয়ার। একবার তুমি ভর্তি হইতে পারো এই ব্যাচে ভরসা করে, বাকি দায়িত্ব মিল্টন ভাইয়ার। ইনশাল্লাহ মিল্টন ভাইয়া তোমাকে বেস্ট সাপোর্টটা দেওয়ার চেষ্টা করবে। টোটাল কেমিস্ট্রি সব বিষয়গুলো আমি তোমাকে একদম A to Z দুই ধরনের ক্লাসের মাধ্যমে, একটা হচ্ছে কম্প্যাক্ট বেসিক ক্লাস যেখানে সব কিছু থাকবে, আর একটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ 50টা টপিকের ক্লাস, 50টা টপিকের ক্লাস। এই দুই ধরনের ক্লাসের মাধ্যমে তোমাদেরকে আমি গুছাই দিব। আর বাকি এই তিনটা কোর্সে তোমাকে আমি ফ্রি দিয়ে দিচ্ছি। এই তিনটা কোর্সে কিন্তু হিউজ ক্লাস, হিউজ ক্লাস। ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক সলভ করছে হিউজ ক্লাস, কৃষি প্রশ্ন ব্যাংক সলভ করছে হিউজ ক্লাস, গুচ্ছ প্রশ্ন ব্যাংক সলভ করছে হিউজ ক্লাস। সো এই ক্লাসগুলো তো তোমাকে আমি ফ্রি দিয়ে দিচ্ছি, এগুলো দিয়ে তো কোনো সন্দেহ নেই, তাই না? সো প্যারা খাও না, ইনশাল্লাহ ফুল সাপোর্ট পাবা মিল্টন ভাইয়ার থেকে, একদম ফুল সাপোর্ট পাবা। ওকে, গুড। সো আশা করছি তোমরা মিল্টন ভাইয়ের সাথে এই জার্নিতে যুক্ত হওয়া, দ্রুত যুক্ত হয়ে যাও। মাত্র 999 টাকা। ভর্তি প্রসেস সিম্পল, আমাদের ওয়েবসাইট ডাউন আছে, সো যে কয়দিন ওয়েবসাইট ডাউন আছে এই কয়দিন ম্যানুয়ালি ভর্তি হও। আমাদের বিকাশ, রকেট, নগদ নাম্বারে টাকা সেন্ড মানি করে আমাদের টেলিগ্রাম গ্রুপ বিদ্যার্থীতে যে বললেই হবে যে তুমি টাকা সেন্ড মানি করছো, তুমি টাকা পাঠিয়ে বলার সাথে সাথে আমরা তোমাকে পেইড গ্রুপে অ্যাড করে দিব। ক্লাস হবে আমাদের টেলিগ্রাম গ্রুপে এবং ক্লাস হবে হচ্ছে আমাদের ফেসবুক গ্রুপে। আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে ক্লাসগুলো রেকর্ড করে তোমাদেরকে নির্দিষ্ট টাইমে আপলোড দিয়ে দেওয়ার ট্রাই করি। রেকর্ড করে আপলোড করলে যেটা হয় যে তোমার ক্লাসগুলোর টাইম ডিউরেশন মোটামুটি কম্প্যাক্ট হয়। যদি তোমরা ডিমান্ড করো লাইভ ক্লাসে তাহলে লাইভ নিব, না হলে রেকর্ড নিব। রেকর্ড করাটা বেটার আমার কাছে মনে হয়, যে আমি যেহেতু ফ্লোলেসলি একদম সুন্দর মতো বুঝায় যায় ক্লাসে, অন্য উল্টাপাল্টা গল্প টল্প করি না, একদমই করি না। সো রেকর্ডে তোমাদের টাইম বাঁচবে এবং ক্লাসগুলো খুব কম্প্যাক্ট হবে। তো রেকর্ড করার ট্রাই করব, বাকি তোমরা যদি ডিমান্ড করো তাহলে লাইভ নিব, ঠিক আছে? সো তোমরা জয়েন করে ফেলো, দ্রুত জয়েন করে ফেলো। আর হচ্ছে আমাদের ওই যে গাইডেন্স গ্রুপে জয়েন করে ফেলো। Okay, great. So thank you so much. তোমাদের সাথে ক্লাসে দেখা হচ্ছে, ব্যাচে জয়েন করে ফেলো। ব্যাচে তোমাদের সাথে একদম টু the পয়েন্টে পড়িয়ে তোমাদেরকে কেমিস্ট্রিতে বস বানানোর দায়িত্ব আমার, ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু।